আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে করে দেখাবো Watermelon juice। শুরুতেই একটা তরমুজের অর্ধেক নিয়ে নিয়েছি, তরমুজগুলোকে টুকরো করে ছোট করে নিয়েছি। এইবার ব্লেন্ডারের মধ্যে তরমুজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেব দু টুকরো লেবু, খানিকটা বিট নুন, সামান্য পরিমাণ পানি আর স্বাদ মতো চিনি দিয়ে এবার এটাকে মিক্সিং করে নেওয়ার পালা। মিক্সিং হয়ে গেলেই তৈরি আমাদের Watermelon juice। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করো প্লিজ। আর রিসেন্টলি আমি ফেসবুক পেজ খুলেছি ইউটিউব চ্যানেলের নামে, তোমরা চাও তাহলে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো। তো সবাই ভালো থাকবে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।